ও সুন্দর একটা আমন ধানের গন্ধ, পাকা আমন ধানের গন্ধ নাকে আসছে, দুর্দান্ত একটা গন্ধ, ভাল লাগছে। বাতাসে এখন আবার সুন্দর একটা ঘ্রাণ। এই যে আবার সেই সোনা মাঠ, দুর্দান্ত। ধান কাটা লোক, ধান কাটা মজুর, বিভিন্ন জায়গা থেকে তারা দূর দূরান্ত থেকে ধান কাটার জন্য আসে। আবার যে ধান ক্ষেত, আমন ধানের ক্ষেত কেটে রেখেছে, এগুলাকে শুকাচ্ছে, এতে খড়টা শুকাবে, ফলে খড়টা সংরক্ষণ করা সুবিধা হবে।
ধান হচ্ছে খড়ের দাম বেশি।
হ্যাঁ, খড় একটা খুব এখন গুরুত্বপূর্ণ গবাদি খাবার। একটা মুরগি, গলাশিলা মুরগি, এই মুরগির বাচ্চা, যা ও গলাশিলা মুরগির বাচ্চা। আমরা এগিয়ে যাচ্ছি গুটি গুটি সাইকেলে পাতারির দিকে। ওখানে পুনর্ভবা নদী আমরা পাবো। সেই পুনর্ভবা পাড় ধরে আমরা যাবো পোরশাতে। আমরা রহনপুর যেতে পারবো না। তো ভাই দেন।